নিচু হলে তো ফিল আপ হয়ে যাবে, উঁচু থাকলে তো দেখতে বাজে লাগবে।
হ্যালো।
তার জন্য এই এক মেশিনে অনেক কাজ হয়ে যায়, বুঝতে পারলে? বড় কাজও করতে পারবে, ছোট কাজও করতে পারবে। ওয়াটেজ বাড়িয়ে নিয়ে নেবে যদি হেভি কাজ করতে চাও। এটা আট আঠারো ভোল্ট আছে, আঠারো ভোল্টের মেশিন।
এটা হ্যান্ড মিক্সার মেশিন বলা হয় না স্যার?
হ্যাঁ, এই ড্রিল মেশিনটা এপক্সি যারা অ্যাপ্লিকেটর আছে বহুত কাজের এটা।
মেশিনটা নেন
হ্যাঁ, কারণ এপক্সিতে সময় কম থাকে, সময় অনেক কম থাকে।
সময় কম।
তো তুমি এই দেখবে ফ্ল্যাগ নড়ে গেছে, ফ্ল্যাগে লাগাবে, এই লাগাবে, টাইম ওয়েস্টেজ হবে। অতএব এতে ঝামেলা নেই, শুধু খেয়াল রাখবে যে আমার চার্জ মেশিনে দিয়েছি কিনা, কি নাহলে অর্ধেক গলবে আর চার্জ শেষ হয়ে যাবে, এটা একটা অসুবিধা হবে।
জি স্যার, কতক্ষণ মিক্স করতে হয়?
বিশাল সাউন্ড হচ্ছে, স্টাইল।
হ্যাঁ,
মিক্সিং কতক্ষণ করতে হয়?
এটা তো বিভিন্ন কম্পোনেন্টে বিভিন্ন, যেমন স্পিডে একটু বেশি সময় লাগে, প্রাইমার অল্প সময় হলে চলে যায়। যত মিক্সিং ভালো করবে তত তোমার জন্য ভালো, স্মুথ কাজ হবে। তো এই ড্রিল মেশিন ইউজ করতে পারো বা যে কোনো পেন্ট ব্লেন্ডিং মেশিন লিখে নাও।
হ্যালো ফ্রেন্ডস, আজ আমাদের Session সিক্সের প্রথম দিন।
আমার
আমি বলছি, আমি ওই যে ফেভিকলের ইটা আছে না, জারটা আছে না, ওর বোর্ড করা ফেভিকলের জার, ওইটুকু আমি মিক্স করবো তার জন্য।
এটা এটা হ্যাঁ, হুম, তখন এই মেশিনে আর করে লাভ নেই, হাতে হ্যান্ড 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 স্টিকে।
হ্যাঁ, ওরকম তো আছে। হুম। এটা কি ও যে কন্টেনার ইউজ করা হয় ওটা গায়ে লেগে যাবে, ঠিক হয়ে যাবে, ওর জন্য কি আলাদা কোনো ইয়ে আছে, মেটেরিয়াল আছে?
হুম হুম ডিসপোজেবল যে গ্লাস হয় ওতে বেস্ট হয়, আর না হলে ওই মেজার কাপ পাওয়া যায়।
এই গ্লাস
এই এই ধরনের, এটা কি হয়, এই যে জমে গেলে এইভাবে দাবালে আবার বেরিয়ে চলে আসে।
ঠিক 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 ঠিক।
এই ধরনের গ্লাস কিনে রাখবে বিভিন্ন সাইজের, এই ধরনের মেজার কাপ। এটা সুবিধা কি, তোমাকে বারবার পাল্লা ইউজ করতে হবে না, এইসব মেজারমেন্ট দেখে মেজার করে নিতে পারো, বুঝলে?
দিয়ে মেশিনে করা যাবে?
যেমন এটা দিলাম, এর ওয়ার্ডগুলো কম,
কমা।
এতে তোমার ছোট ছোট আর্ট বানানোর জন্য ভালো হয়, যারা আর্ট ব্লক।
এটা আছে।
টাকা বলছেন মানে ওই পুরো কোম্পানি
তোমরা এই দেখো, এই এই ধরনের নেবে, এই এইভাবে রাখাটা নেবে,
স্ট্যান্ড স্ট্যান্ড
স্ট্যান্ড হলো
ও।
এই রাখাটা, না হলে কি হবে, এইভাবে রাখতে হবে, বুঝতে পারলে? এইভাবে রাখলে আর নিচে বাকেট থাকলো, ওই ব্লেডের নিচে ছোট ব্লেড হলে ঝরবে ও, বুঝলে?
আচ্ছা আচ্ছা, সুবিধা।
এইটা সুবিধা। আর ওতে মনে হয় হ্যামারিং হয় না,
না,
না হ্যাঁ, না, হালকা হালকা
হ্যামারিং হয় না। তো এই মেশিনে তোমার মনে হয় সাত সাড়ে সাত হাজার টাকায় পেয়ে যাবে এই মেশিন।
স্টিল ফুটো করে দিই আমরা, এটাতে স্টিল ফুটো করে দিই, সমস্যা নেই।
ড্রিলের জন্য হবে, কিন্তু এর পাওয়াটা অনেক বেশি, বুঝতে পারলে?
হ্যাঁ, ড্রিলের জন্য কাছে হয়,
এই মেশিনটার হেভি টর্চার হবে, এইটাতে হেভি টর্চার হবে, বুঝলে?
চার্জিংও ভালো দেয়।
যার জন্য এটা একটু ভালো মেশিন নেওয়া দরকার।
কত ওটা দাম?
আর আমরা বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কাজও এতে করে দিই ভালো, বড় বড় কাজ
আঠারোশো নিয়ে
আঠারোশো।
হাজার দু হাজার তিন হাজার কাজও এতে মিক্সিং করে দিই। হ্যাঁ
কদিন আগে কিনেছি ড্রিল মেশিন, এটা মানে স্ক্রু টাইপের জন্য এটা কিনেছি।
কে? হুম,
এরকম এই সিস্টেম।
না না, ওরকম এগুলো আমাদের কারেন্টের কাজে মজা নেই।
তো আমাদের মিক্সিং এর এটা লাগলো।
হুম হুম, মিক্সিং তো।
আর মিক্সিং এর আমাদের এই মিক্সিং ব্লেড, এরপরে আমরা জেনারেলি কি করি যে অনেক এতে দেখি যে মিক্সিং ব্লেড ফাইবারের বা সিলিকনেরও পাওয়া যায় মিক্সিং, ওগুলো স্মুথ রেজিন মিক্সিং করার জন্য ভালো, কিন্তু কোনো কম্পোনেন্ট মিক্সিং হলে মেটালের মিক্সিং ব্লেড লাগবে, বুঝলে?
পাওয়া যায়,
এটা তোমার ষোলো ইঞ্চের মিক্সিং ব্লেড, এটা জেনারেলি পেন দোকানে পাওয়া যায়, পেন দোকানে বড় সাইজটা পাওয়া যায়,
বড় সাইজ পাওয়া যায়, বড় সাইজের পাওয়া যায়।
স্যার, ম্যাক্সিমাম কাজে ষোলো ইঞ্চিটা ইউজ করা হয়।
এদিকে
এই ছোটটা ইউজ করা হয়, কারণ আমরা যতই কাজ করি বড় ব্লেড রাখতে হবে আমাদের, একসঙ্গে তো পাঁচ ছ লিটার দশ লিটারের বেশি মেটেরিয়ালস গুলতে পারি না, কারণ জমে যাবে হার্ডনার দিয়ে।
বলতে পারি
তো আমরা যখনই এটা আমরা বিশ লিটার পর্যন্ত গুলতে পারি, তো আমার এ না বিশ লিটারই জেনারেলি ড্রাম হয়, বড় ড্রাম খুব কম ইউজ হয়, তো যার জন্য এই সাইজটা ঠিক আছে। এটা বিশ লিটারে ঢুকলেও দেখো এইখানে থেকে যাবে,
অনেকটা ওখানে।
বিশ লিটারও গুলতে পারবে, এই সাইজে বালতি হবে।
হুম।
তো মিক্সিং ব্লেড মেটালেরই ভালো। এটা মেটালের সুবিধা কি, দেখা যাচ্ছে এই যে জমে গেছে না, এই করে আমরা ব্লোয়ার দিয়ে হিট করে, ব্লোয়ার দিয়ে হিট করে আবার চাকু দিয়ে ছাড়িয়ে নিতে পারবো। জমে গেলে কিন্তু থিনার দিয়ে উঠবে না, ক্লিনিং হবে না। যখন জমে যাবে হিট করে আর চাকু দিয়ে এভাবে চাঁচলে পুরোটা ক্লিন হয়ে যাবে। এই জন্য মেটালের ভালো। তাহলে মিক্সিং, এরপরে মিক্সিং এর পরে আমাদের তাহলে কি কাজে লাগছে, অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন টুলস। এবারে আমরা জেনারেলি ফার্স্টে।